পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রামনগর ১ নম্বর ব্লকের তালগাছাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের নরিহা নন্দীচক গ্রামের ক্লাব প্রতিধ্বনির পরিচালনায় শ্রী শ্রী মনসা ও শীতলা মাতার পূজা অর্চনা অনুষ্ঠিত হল। অনুষ্ঠান মঞ্চের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করে খিচুড়ি প্রসাদ বিতরণ করেন রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য ও রামনগর বিধানসভার জনপ্রিয় সমাজসেবী রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সহ সভাপতি দীপক স্যার, বার সুলেমানপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অশোক প্রধান, নাট্য ব্যক্তিত্ব আলোক কুমার মাইতি, কমিটির সভাপতি প্রদীপ দাস, সম্পাদক বলাই বারিক, সঞ্চালক শৈবাল দাস সহ কমিটির সকল সদস্য সদস্যা ও অতিথিগণ।
ক্লাব প্রতিধ্বনির আয়োজনে সার্বজনীন শ্রী শ্রী শীতলা ও মনসা মায়ের পূজা অর্চনা 2025। আজকে আমরা এই উৎসবে গতকাল শুরু হয়েছিল, আমরা সেই উৎসবে শুভেচ্ছা জানাতে এসেছিলাম এবং এই সংস্থা একটি স্বেচ্ছাসেবী সংস্থা, সারা বছর মানুষের সাথে মানুষের পাশে এই অঙ্গীকার নিয়ে এবছর 42তম বর্ষের পূজা অর্চনায় তারা ব্রতী হয়েছেন। তারা খিচুড়ি প্রসাদ বিতরণ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্রানুষ্ঠান, ড্যান্স ট্রুপ, নৃত্যানুষ্ঠান, বিভিন্ন ধরনের প্রতিযোগিতা অনুষ্ঠানও করছেন। আগামী দিনে তাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ থাকবে, ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে বৃক্ষরোপণ কর্মসূচি তাদেরকে গ্রহণ করতে হবে। মানুষের জীবনে তিনটি বড় দান, অন্নদান, বস্ত্রদান এবং রক্তদান। আপনারা দেখছেন যে এখন বিভিন্ন ব্লাড ব্যাংকে রক্তের সংকট, তাই তাদেরকে আমি এই গ্রীষ্মের তীব্র দাবদাহ যেভাবে রক্তের সংকট দেখা দিয়েছে তার জন্য আমি রক্তদান শিবির করার আহ্বান জানিয়েছি। আমি ক্লাবের পাশে থাকব, যে কোনো সুবিধা অসুবিধায় আমি গত দিনেও ছিলাম, আগামী দিনেও থাকব। এবং ক্লাবের সভাপতি সাহেব বলছিলেন প্রদীপবাবু যে তাদের একটি ক্লাব গৃহের প্রয়োজন আছে, আমার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার আমি করব এবং এলাকাবাসীও সহযোগিতা করবেন, তাহলে আমরা একটি ক্লাবঘর তৈরি করতে পারবো। এবং এলাকাবাসীর কথা মাথায় রেখে কোনো মানুষ অসুবিধায় পড়লে দুস্থ অবহেলিত মানুষের যেরকম আমাদের সেবা করতে হবে, মানুষ হিসাবে আমাদের মানবিক কর্তব্য, তাই আমরা সবসময় মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত রাখব। এবং ক্লাবের কাছেও আমি আবেদন জানিয়েছি, কোনো মানুষ অসুবিধায় পড়লে তারা যেরকম সহযোগিতা করবেন এবং তাদের যদি কোনো সহযোগিতা লাগে আমার পক্ষ থেকে আমি সবসময় পাশে আছি এবং সহযোগিতা করব।
বিক্রি হয়ে যাচ্ছে, কিন্তু সেইভাবে সমাজকে রক্ষা করতে গেলে আমাদের মাস্টারমশাই যিনি বলেছেন, দীপকবাবুও তাই বললেন, আমরাও কথা দিলাম যে আমরাও এই কাজে যুক্ত হয়ে আমাদের ক্লাবকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
বলছেন, কি সাড়া পেলেন আপনারা?
আমরা তো সত্যি আপ্লুত। দীপকবাবু সর্বক্ষেত্রে সব সময়ই আমাদের পাশে থাকেন। আজকে ক্লাব প্রতিধ্বনির পক্ষ থেকেও আমরা দীপকবাবুর কাছে একান্তভাবে আবেদন করেছি, আমাদের একটি ক্লাব গৃহের বিশেষভাবে প্রয়োজন আছে। দীপকবাবু তাতে তার মত প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যতটা পারে তিনি যত শীঘ্রই এই ব্যাপারে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমরা ক্লাব প্রতিধ্বনির পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
দীপকবাবু হচ্ছেন মুশকিল হাসান। উনি এখানে রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সহসভাপতি এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির অন্যতম সদস্য। এই এলাকার সকল মানুষের সুখ দুঃখের সঙ্গী। 24 ঘন্টায় যখন উনাকে ডাকা হয়, উনি সর্বক্ষণ আমাদের সাথে পাশে থাকেন।